আগে পাওয়া যেত শীতকালে লাউ, এখন সারা বছর লাউ পাওয়া যায়, তবে শীতকালে একটু আলাদা মজা। এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা রবিবারে ছিল, বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে রবিবার থেকে। তো ওরা স্কুলে যাচ্ছিল, আমি একটু ওদেরকে ভিডিও করলাম। যে রাইতে দেখেন দুষ্টামি করতেছে, ওদেরকে দিয়ে তো নাস্তা করলাম আমি আর ওর আব্বু। বাঁধাকপি ভাজি করছি, চা এই রুটি বানাইছি, এইগুলাই। নাস্তা করার পর তো দুপুরে রান্নায় চলে গেলাম। এই যে আমার ননদ একটা লাউ পাঠাইছে, তো লাউটা কাটতেছিলাম, কাটার সময় মনে হচ্ছে একটু ইয়া হবে, তো দেখি মনে হয় সাদা লাউ বলে মজা না, হয়তো দেখি রান্না আসলে যেভাবে একটু সুন্দর গুছিয়ে করেন তাহলে অবশ্যই মজা হবে। তো আমি কাটতেছিলাম, অনেক বিচি বেরিয়েছিল, পরে দেখবেন বিচিগুলো। তো আমি মাঝখানে বিচি নিয়ে নিয়ে কাটতে কাটতে অনেক সময় লাগছে, তারপর আমি অনেক ধৈর্য ধরে সুন্দর করে কাটলাম। তো এই যে কাটতেছিলাম, এই যে অর্ধেক রেখে দিছি, অর্ধেক কাটতেছি। তো বিচিগুলো বের করে সুন্দর করে ছোটো ছোটো পিস করতেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ যেহেতু এটা একটু দেখা যায় একটু একটু বিচি হয়েছে। তো বিচিগুলো পরিষ্কার করে ছোটো ছোটো করে চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে দেখি আমার কাটা শেষ, কাটা এসে রান্নায় চলে যাবো এখন। তো চিংড়ি মাছ বেছে নিছি, ওই দেখেন বিচি দেখাচ্ছিলাম, ওই যে চিংড়ি মাছ ভেজে দিয়েছি এদিকে। বেশি করে ছোটো ছোটো চিংড়ি দিয়ে রান্না করব, অনেক মজা হয়। লাউ যে কোনো কিছু দিয়ে মজা, আপনি ডিম দিয়ে রান্না করেন, ডাল দিয়ে রান্না করেন, যেভাবে রাঁধেন। আজকে আমি কীভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে প্রথমে রসুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, এর উপর চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছের পর ওখানে সব মশলা দিয়ে দেবো, ওরা দিয়ে একটু কষাই। তারপর আমি লাউটা দিয়ে দিই। লাউটা দিয়ে অনেকক্ষণ কষাই যাতে করে ওখান থেকে একটু পানি বের হয়। লাউ থেকে পানি বের হয়, ওই পানি দিয়ে রান্না করলে লাউটা অনেক স্বাদ হয়। অবশ্যই লাউটা ধুয়ে নেবেন আগে, কাটার পর যদি ধোয়েন তাহলে অনেক পানি বেরোবে। সেজন্য আমি যখন কাটি তার আগেই পুরোটা আস্ত ধুয়ে নিই। তো এই যে সব মশলা দিয়ে কষাচ্ছিলাম খুব ভালোভাবে। আসলে একটু যদি যেভাবে হোক সবজিটা একটু যদি আপনি কষায় ভালো করে রান্না করেন, এই যে গরম পানি দিচ্ছিলাম, তাহলে অনেক ভালো হয়। এই যে তো কষাই চিংড়ি মাছ দেখেন কালারটা কী সুন্দর আসছে। লাউতে কিন্তু অনেক অল্প মশলা ইউজ করতে হয় আর একটু ওখানে মরিচ কম দিতে হয়। লাউয়ের তরকারিতে মরিচ বেশি দিলে ভালো লাগে না। এই যে লাউটা সবটা দিয়ে দিলাম, এটা কিন্তু টুকটাক বানা সিদ্ধ হয়ে কিন্তু এটা অনেক কমে যাবে, দেখতেই পাবেন একটু পরে। তো এটা দিয়ে আজকে আমি দুপুরে শুধু লাউটা দিয়ে খাইছি, লাউটা অনেক স্বাদ ছিল, ভালোভাবেও রান্না করছি। আর ছোটো ছোটো পিস করা, আর চিংড়ি মাছ অনেক বেশি দিয়েছি, এই জন্য অনেক স্বাদ হয়েছিল মাশাআল্লাহ। তো কালারটা অনেক ভালো আসছে, রান্নার কালার, রান্নার স্বাদ, এটা দুইটা থাকলে এই দেখেন কি সুন্দর কালার, কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ছোটো ছোটো পিস করাতে তাড়াতাড়ি। চিংড়ি মাছ অনেকগুলো দিছিলাম। তারপর দুপুরে এই যে রান্না শেষ করে খাওয়া দাওয়া করতেছিলাম, নিয়ে আপনাদের সাথে একটু দেখালাম আর কি কালারটা কি সুন্দর আসছে, সেজন্য বারবার দেখাচ্ছিলাম কালারটা। তো এই যে লাউ দিয়ে খাচ্ছিলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করার মাধ্যমে জানাবেন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।